আজকের গল্প পাঁচ ভাই। এক ভদ্রলোকের পাঁচ ছেলে ছিল। বড় ছেলের নাম ভাঙ্গা, মেজ ছেলের নাম বাসি, সেজ ছেলের নাম পচা, তার পরেরটার নাম মুতে এবং সবার ছোটটার নাম পাংচার। একদিন তাদের বাড়িতে এক অতিথি আসলেন। বাবা, আপনি এসেছেন? বসেন বসেন। ভাঙ্গা, চেয়ারটা নিয়ে আয়। অতিথি, না না, আমি বসবো না। বাবা, আরে না না, বসুন, কয়টা ভাত তো খেয়ে যান। বাসি, ভাত নিয়ে আয়। অতিথি, না না, আমি সবে মাত্রই খেয়ে এসেছি, খাবো না। বাবা, কিছুই খাবেন না তা হয় নাকি? পচা, দই নিয়ে আয়। অতিথি, আমি দই খাবো না, দই খেলে আমার ঠান্ডা লেগে যায়, প্লিজ আমি খাবো না। বাবা, তা কি করে হয়, কিছু না হোক অন্তত এক গ্লাস জল তো খেয়ে যান। ওরে মুতে, জল দে তো। অতিথি, আপনি থামুন তো মশাই। বাবা, ইস, আপনি কিছুই তো খেলেন না, ভালো লাগছে না আমার। অতিথি, ঠিক আছে, আমি চললাম, পরে আসবো। বাবা, আপনি হেঁটে এসেছেন? আপনাকে কিন্তু আমি হেঁটে যেতে দেবো না। পাংচার, সাইকেলটা নিয়ে আয়। এরপর অতিথি বেহুশ। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।